ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না। বাবা আবার ঘাড়ে হাত দিয়ে কথা, বিবাহিত পুরুষ নিজেরে বলে কি অবিবাহিত, আমি বুঝতে পারছি।
চার বন্ধু গাড়ি হাতে বলছি বিবাহ না, এটা Prank ছিল, বুঝে যাচ্ছে না?
দৃষ্টিতে সাইন করে দেখতে পারলাম।
হ্যাঁ ওইটাই তো হচ্ছে কেলমা।
আজ ব্লু है पानी पानी और दिन भी সানি সানি সানি।
পাটা অনেকটা কেটে গেছে ওর।
ও উফ বাবা, কিভাবে পড়ছি ধাম করে।
জলের মধ্যে আমরা ওইসব করতে আসি, জলের মধ্যে কি বড় শুনেছি নাকি জলের মধ্যে হাগাটা ভালো হয়।
এখানে কি কাকড়া? ও কাকড়া, দেখি দেখি ক্যামেরাটা দে।
হ্যাঁ কি হয়েছে?
কাকড়া দেখি, দে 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 ক্যামেরাটা দে।
কোথায় কাঁকড়া?
আরে ধুয়ে চলে গেল। তো গাইস ফাইনালি যে যার ফোনে বাচ্চা ব্লগ করে নিচ্ছে, করে নাও, সব ফুটেজ নিয়ে নেবো। আর ওই যে মানে আমরা মেয়েগুলো এতটাই সাহসী, মেয়েগুলো আগে চলে এসেছি, ওই যে ছেলেগুলো এখনো পেছনে।
যে যার বিজনেস সামলাচ্ছে। ভালোই না লাগছে যখন এই জলটা, ঠান্ডা জলটা এসে বাড়ি মারছে না, এই যে মানে যত ছ্যাঁকা খেয়েছি সেই ছ্যাঁকায় মনে হচ্ছে না ঠান্ডা মলম লাগছে, ঠান্ডা ঠান্ডা মলম লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। এ কি আছে তলায়? কি আছে?
এর তলায় তোর এক্সের সমাধি বানানো।
ও তাহলে পারাবো। পিছলে নেমে গেলাম, এক্স বলতেই পিছলে গেছি।
গাইস কি বড় বড় লেভেলের ঢেউ দিচ্ছে ভাই, ও মাই গড, আলাদাই ঢেউ দিচ্ছে।
ও
এ ওখানে বালি আছে নিচে? আছে বালি?
আচ্ছা বালি নিয়ে যেতে হয়।
এখানে কি করে ভিডিও বানাবো? পড়ে না যাই ধাম করে। এই আমার 14 বলছি, এটা জল ঢুকলে পরে কিছু হবে না তো?
এ সাজিদ কই? সাজিদ কই?
সমুদ্রের জল ঢুকলে কিছু হবে না তো? কুলের জল একরকম। কভার খুলে দেবো, ব্যালেন্স পাচ্ছি। বল দা শিগগিরই আয়।
সবাই চলে গেছে, আমি যেতে পারছি না।
আয়
একটু হেল্প। এদি আসছে। এই মানুষটা ছাড়া আর কেউ মানে হাত বাড়ালো না। ও বাবা,
চলে আসো। বালি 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 বালি, এবার বালি, এবার বালি।
এই তো বালি, পেয়েছি পেয়েছি বালি, এবার বালি, এবার বালি, এবার বালি, এবার ভালো লাগছে।
উফ, এবার কি দারুণ লাগছে।
কাদা কাদা
আয় আয় আর একটু আয়, বালি আয়, আরে আয় বালি, আয় আয় আয়।
বালি কাদা। ও বাড়ারি, ও সরি, কেটে দিচ্ছি। মা হরে কৃষ্ণ কৃষ্ণ। এটাও তো কাদা।
বাড়া বলে তারপর বলে হরে কৃষ্ণ।
সরি সরি, না আমি কিছু বলিনি। একটু বালি।
বলছি কি সাপ কাপ থাকে না তো সমুদ্রতে?
হ্যাঁ এই সমুদ্রে সাপ থাকে বেরিয়েছে।
হ্যাঁ ওই আর একজন কথা শোন।
হ্যাঁ
আরে জীবনে এক্সের থেকে বড় সাপ হতে পারে নাকি? ও যা ছবল দিয়ে গেছে তা অরিজিনাল সাপের কাছে কিচ্ছু না।
তাও তো কথা ছবল দিয়ে দিয়ে এমন দিয়ে ধরেছে।
গাইস আমার একটা রিল ফিল করে রে, চলো পরে দেখা হচ্ছে। আমরা এখন আছি মানে এটা সমুদ্র তো?
চেখে দেখি নোনতা কিনা।
হ্যাঁ নোনতা লাগছে তো আমার মুখে।
নোনতা লাগছে? ও তাহলে সমুদ্র।
হ্যাঁ একটু চাক।
নোনতা
নোনতা গাইস, সমুদ্র মাঝখানে আছে ভাই, আলাদাই মজা লাগছে।
কিন্তু সব ভাল লাগলো। এখানে যদি পায়ের তলায় কাদাটা না থাকতো একটু ভাল লাগতো বেশ।
হ্যাঁ, এখানটায় কাদাটা বেশি, মাটিটা কম, আর এখন জোয়ার চলছে তো। এই আমার 14, আমার 1 লাখ টাকার ফোন চালা। না, ফোনে লাগে যাবে, ফোনে লাগে যাবে, ফোনে লাগে যাবে, ফোনটা দিয়ে আসি তারপর।
ও কি ভিজাইতে মজা পায়।
ও বাবা, আমার ফোনে লাগে যাবে, দিয়ে আসি। তো গাইস এখন হচ্ছে জলের মধ্যে উদাম কাউতালি করবো, তো সেজন্য ফোনটা রেখে আসি, ব্লগটা বন্ধ করি।
না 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 না, জলের মধ্যে আমরা ওইসব করতে আসি। জলের মধ্যে কি বড় শুনেছি নাকি জলের মধ্যে হাগাটা ভালো হয়।
ওর বাড়িতে ও হাগে না, ও জলে এসে হাগে, মানে বুঝলা? এই ফোনটা এসে কোয়েলকে ফোন করো, এসে বলো ফোনটা নিয়ে যেতে। তারপর জল ফল দিয়ে উঠে, ঠিক আছে, তারপর হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
এখন জলে পার্টি হবে, পার্টি।
आज ब्लू है पानी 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 और दिन भी sunny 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 on the beach यार फोटो मेरी खींच।
পানি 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 ইয়ারা কপিরাইট খাবে, কপিরাইট।
কি? ও আচ্ছা, না আমরা নিজেরা গান করেছি তো, তাহলে আবার কিসের কপিরাইট?
ও হ্যাঁ।
চলো দেখতে থাকো, বাই।
पे कम के कोई दिल ढूंढ ले, जुल्फों के पास एक घर ढूंढ ले।
তো গাইস আমরা স্নান টান করে এসে একেবারে আধা খ্যাপা হয়ে গেছি, প্রচণ্ড ক্লান্ত, মানে জোশ।
ক্লান্ত। আর আমার সমুদ্রে পড়ে গিয়ে পাটার কি হলো,
হ্যাঁ ফুটেজটা তো হয়তো দেখাবে, পুরো কেটে গেছে, অনেকটা পা কেটে গেছে ওর পেছন দিক দিয়ে।
পাটা কেটে গেছে কেমন ভাবে দেখা।
এখন তো আমরা একটু হাঁটু হাঁটু পা পা করতে বেরিয়েছি, দেখি কি আছে এখানে চারিপাশে। অনেকক্ষণ ধরে ইয়ের মুখ দেখেছি, বাকি এবার বাইরের মুখটা দেখি, তারপর আবার কথা হবে। বেজি পাটা অনেকটা কেটে গেছে ওর। ও
উফ বাবা, কিভাবে পড়ছি ধাম করে, এরকম ভাবে কোলে নিতে গেছে, সবসময় কোলে নিতে পারে ও, এমন কাদা ছিল পুরো চিত হয়ে উল্টে দুজনে পড়েছে।
কাদা ছিল, কাদায় ঢুকে গেছি আমি, আমার পায়ে শিরার উপর শিরা উঠে গেছে। আমার যে কি গেল, আমার পা মনে হয় গেল, পুরোপুরি গেল।
হ্যাঁ অলরাইট গাইস, এখন কিন্তু অলরেডি হচ্ছে মিউজিক এখানটা চালু হয়ে গেছে, আর আমরা এখানটা সন্ধ্যা আলাদাই একটা ভাইব, সাথে হচ্ছে চা,
এই দিনটা মনে থাকবে। এই যে বন্ধু বান্ধব সবাই মিলে হাতে এক কাপ চা, সামনে সমুদ্র, ওদিকে গান, উফ সেটা ভাঙা ভাই, সেই যে ভীষণ শান্তি শান্তি, ওম শান্তি।
আলাদাই মানে ব্রেকআপটা হয়ে কি মজা লাগছে এখন, ভীষণ আলাদাই স্যাটিসফ্যাকশন লাগছে। জামাল কত চালাও গাইস,
সেই নাচ হবে, সেই নাচ হবে। जी थाम के बैठ लीजिए, जी थाम के बैठ लीजिए।
আমি এখন ডিজে হয়ে গেছি। ওই যে
अब यहाँ पर नृत्य प्रदर्शित करेंगी Bong Taniya and
Honey Bunny series.
जो।
আমি কি খালি নাকি? হ্যাঁ হ্যাঁ।
না তুমিও নাচবে, তুমিও নাচবে, তোমার পাশে সখীরা নাচবে, তুমি মাঝখানে দাঁড়াবা।
রেড বাসে বুক করেছি।
ওকে?
আমরা নিজের।
আহা।
আসো।
গাইস বাইরে প্রচন্ড পরিমাণে মিউজিক চলছে। আর হচ্ছে এখানটা সন্ধ্যের টিফিন দিয়ে দিয়েছে আমাদের, হচ্ছে এই যে যেটা দেয় আর কি চপ মুড়ি সেটা দিয়ে দিয়েছে। আর হচ্ছে ওখানটা বারবিকিউ হচ্ছে।
আমরা যেভাবে নাচছি না, লোকজন ভাবছে কি মদ খেয়ে মাথা, মদ খেয়ে লোড। বিশ্বাস করো, মদ ছাড়া যদি মাতাল দেখতে হয় তাহলে আমাদের দুটোকে দেখো, এইরকম নাচ একমাত্র মদ না খেয়ে আমরাই নাচতে পারি।
আমাদের শুধু জোরে গান চালিয়ে দিতে হবে, তাহলে উঠে যাবে।
তারপর কেটে যায় আমাদের।
আসো।
আসো আসো।
ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না, তোরা এত কি ফুসফুস করে কথা বলছিস না?
ফুসফুস কোথায় করেছি?
আরে
তোমরা এত ফুসফুস করে কি কথা বলছো? কার সাথে কথা বলছো?
ও তো ফোনে কথা বলছে।
এটা আমি ফোনে কথা বলছি, এটা আমি ফোনে কথা বলছি।
না আমি কিন্তু এইমাত্র মনে হলো দেখলাম যে ওরা যে মানে ফুসফুস করে কথা বলছিল, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এটা আমি ফোনে কথা বলছি।
আমি আসতে না আসতে ওরা হচ্ছে কথার ব্যাপারটা ঘুরিয়ে দিল।
না না, আমার কিছু বলেছি?
না, একদমই না।
হ্যাঁ
বাবা আবার ঘাড়ে হাত দিয়ে কথা।
চার বাবা বন্ধু গায়ে হাত দিতে পারবে? এ দেখ বন্ধু গায়ে হাত দিতে পারবে না,
দোস্ত দোস্ত দোস্ত
এই
দোস্ত দোস্তকে দোস্ত গায়ে হাত দিতে পারবে দোস্ত।
দোস্ত দোস্ত দোস্ত
দোষ বিয়ে হয়ে গেছে আবার কি?
হ্যাঁ আবার সেই বিয়ে বিয়ে করে
দোস্ত দোস্ত।
কি শালা বিবাহিত পুরুষ নিজেরে বলে কি অবিবাহিত, আমি বুঝতে পারছি
বলছি বিবাহ না, এটা Prank ছিল, বুঝাচ্ছে নাকি? বলতে বল
না। জ্যাসমিন যে আছে সে তোমার বউ না?
জ্যাসমিন না, ইয়াসমিন।
আচ্ছা সরি,
কে নাম ফাম রিবি কি বলছো? বলছি এসব Prank ছিল।
তোমার যে রেজিস্ট্রিতে সাইন করে দেখতে পারলাম।
হ্যাঁ ওইটাই তো হচ্ছে ক্যালমা, ওইটাই তো হচ্ছে ক্যালমা।
এই শালা বছরে বছরে মানে গাই বাছুর যেরকম বাচ্চা দেয় ও সেরকম বছরে বছরে শালা বিয়ে করে, এর কিছুই বুঝতে পারি না।
কিন্তু বিশাল এই মানে সে আমরা দুটো যে নাচের একটা ভাইব কারোর সাথে পাইনি,
উফ মানে কি মারাত্মক পরিমাণে নাচ, সে যে কি নাচ, আলাদাই ভাই। আমাদের সবকিছুর ভাই ম্যাচ করে। সব থেকে বড় কথা কি জানো তো, আমরা যেরকম ভাবে নেচেছি লোকে দেখলে বলবে কি হয়তো 4 বোতল খেয়ে নেচেছে, কিন্তু আমাদের যদি লাউড স্পিকারে গান চালানো হয় তো ভেতর দিয়ে একখান মাতাল জেগে, মানে মদ না খেয়ে মাতাল।
তার ফার কেটে যায় আমাদের, সত্যি কথা। আর একটা কথা বলা উচিত, সেটা হচ্ছে ওরা আমাদেরকে প্রমোশনাল পারপাস এখানে ডেকেছে, বাট ওদের এই টোটাল ক্যাম্পটাকে আমরাই এন্টারটেইন করে দিয়েছি।
হ্যাঁ
এত নাচ নেচেছি, এত নাচ নেচেছি, সবাই দেখেছে।
গাইজ একটা কথা বলি, ইনফ্লুয়েন্সার হন না বিশাল বড় সুবিধা আছে, ঠিক আছে?
হ্যাঁ
মানে মাগনায় খাও, মাগনায় ঘুরো।
একদম। এটা আর একটা কথা বলে রাখি যেটা বলা উচিত না, বাট ইনফ্লুয়েন্সার হলে একটা আলাদাই খাতির থাকে।
হ্যাঁ, মানে একটা আলাদাই কদর, বুঝেছো? সবাই ইউটিউব শুরু করো, সবাই শুরু করো, জলদি শুরু করো। তো গাইজ আজকে তো সারাদিন মৌসুনি আইল্যান্ডে ভীষণ পরিমাণে মজা করলাম। তো এবার দিন শেষে আমাদের ডিনারও সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যেই ক্যাম্পটায় এসেছি আজকে, যেখানে প্রচন্ড পরিমাণে মজা করেছি, সেই ক্যাম্পের কিছু ডিটেলস আমরা এখন শুনে নেবো যারা ওনার আছে তাদের থেকে।
তার সমস্ত ডিটেলস আমরা এখন শুনবো। একদম।
তো প্রথমেই হচ্ছে বলি যে এই ক্যাম্পটার নাম কি?
আলাফিয়া travellers camp.
আচ্ছা, তো এবার যারা হচ্ছে আসতে চায় তারা মানে কিভাবে মানে কন্ট্যাক্ট করবে? একই
দেখুন, এখানে আসার জন্য কন্ট্যাক্ট তো আমাদের অনলাইনেও বুকিং হয়, স্পট বুকিংও হয়, দুটোই হয়। এবার ওখান থেকে যারা আসবে, যেভাবে আসবে, বাই কারেও আসতে পারেন, বাইকেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। এবার ট্রেনে যারা আসবেন তারা হচ্ছে শিয়ালদা থেকে ডাইরেক্ট নামখানা ট্রেন ধরে নিলেন, নামখানায় নামলেন। এবার নামখানা থেকে টোটো ধরে আপনাকে 10 মাইল ফেরি ঘাট নামতে হবে। এবার ফেরি ক্রস করে টোটো চেপে আমাদের ক্যাম্পে পৌঁছতে 15 মিনিট সময় লাগবে।
নাম বললে পরেই জাস্ট 10 থেকে মানে 10 to 15 মিনিটস হচ্ছে চলে আসে।
একদম একদম। টোটোতে শুধু বলতে হবে যে আলাফিয়া ক্যাম্প যাব,
আর আরেকটা জিনিস
আলাফিয়া ট্রাভেলার্স
হ্যাঁ,
পুরো ক্যাম্পের সামনে নামাবে।
ভালো কি, যে তোমরা যে কোনো কিছুতে আসতে পারবে, তার প্রমাণ আমরা এই যে আমরা যেরকম বাই ট্রেন এসেছি, বাট কোয়েল আর ওই যে বুবাই ওরা যেরকম হচ্ছে আবার বাইকে এসেছে।
হ্যাঁ, ওরা বাইকে এসছে, বাইকে এসছে ওরা।
আমি Sajit Priyanka কিন্তু আবার ট্রেনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ একদম।
খুবই ইজি। আর এমন মানে নাম করা তো যেহেতু আলাফিয়া, মানে তোমরা এখানটায় এসে পরে ঘাট থেকে পার হলে পরে যে কোনো
ফেসবুক, ইউটিউব এবং গুগলে আলাপিয়া নাম সার্চ করলে আলাপিয়া ট্রাভেলার্স ক্যাম্প আমাদের টোটাল সাইট বেরিয়ে যাবে এবং
মানে আমরা ওরকম ভাবেই নাম্বারটা পেয়েছিলাম।
তোমার নাম্বারটা বলে দাও, নাম্বারটা বলে দাও, কন্ট্যাক্ট নাম্বারটা বলে
ফোন নাম্বার
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা?
দাও। হ্যাঁ,
99 33 19 42 72।
আমাদের ক্যাম্পে পার্টিকুলার গেস্ট থাকে।
একদম।
কোনোদিন আমাদের ক্যাম্প যে মৌসুনি আইল্যান্ডের মধ্যে ফাঁকা যায় তা কিন্তু নয়, সবসময়ের জন্য আমাদের গেস্ট থাকে, দুজন চারজন পাঁচজন করে হলেও থাকে, ঠিক আছে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা কি, আমরা কিন্তু অফ সিজনে এসেছি, বাট স্টিল আমাদের সাথে কিন্তু অন্য গেস্টরাও দেখতে
আর
আর তার
পাচ্ছ,
একদম
থেকেও যেটা বেশি ভালো লাগলো, আমরা তো প্রচন্ড লাফালাফি এখানে করছি, দাদারা সেটাকে মুখ বুজে সহ্য করছে।
সহ্য করছে, হ্যাঁ ওইটা ওইটা ক্যামেরা করতে দিত না, সত্যি করতে দিত না।
এটা হয়তো অন্য কোনো ক্যাম্পে গেলে পেতাম না, সত্যি কথা।
মানে লিটারালি হুজ্জতি করছি আমরা, মানে একদম সেই বাওয়াল।
হ্যাঁ সত্যি কথা।
মানে আমি যখন আলাফিয়া দেখেছিলাম, আমি অনেকগুলো ক্যাম্প দেখছিলাম, বাট আমি যখন আলাফিয়া দেখেছিলাম, আমি ফার্স্ট চয়েস কিন্তু ওকে বলেছিলাম আলাফিয়াতেই কল কর, আমরা ওখানটাতেই বুকিংটা করি।
লাফিয়াতে আসো। হ্যাঁ একদম একদম।
তো আমরা বাড়ি থেকে বুক করে আসলে একটা সুবিধা হবে কি, যেহেতু এই ক্যাম্পটা না কখনো ফাঁকা থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু এসি গুলো বুক হয়ে যায়, তো সেটা একটা প্রবলেম হতে পারে। যদি বাড়ি থেকে বুক করো,
আমরা একবার তাহলে রুমের বাজেট গুলো শুনে নিই, কি কি প্যাকেজে, প্যাকেজটা একবার
আর এবার এবার প্যাকেজটা বলে দাও, প্যাকেজটা বলে দাও।
বাড়ি থেকে যদি বুক করো তাহলে হচ্ছে এসিটা পেয়ে যাবে, আর নাহলে আসলে পরে অনেক সময় নন এসি পেতে
শুনে নিই।
হ্যাঁ,
পারো।
আর এখানের যে পুরো প্যাকেজটা আছে সেটা আমরাও একবার দাদার থেকে শুনে নিই।
আর রিজনেবল আছে, রিজনেবল। টেন্ট কত করে?
প্যাকেজটা বলে দাও।
টেন্ট কত করে?
আমাদের হচ্ছে 1050 টাকা থেকে শুরু,
এবার আপনার
হুম
বাট অ্যাডভেঞ্চার ট্রেন হচ্ছে আপনাদের 1050 টাকা, বাট ফ্যামিলি ট্রেন হচ্ছে 1150 টাকা, গ্রুপ ওয়াইজ হচ্ছে 1100 টাকা, বাট স্পেশাল ট্রেন হচ্ছে 1200 টাকা।
হুম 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 হুম
তারপরে আমাদের রয়েছে আমাদের কটেজ রয়েছে, তারপরে রয়েছে বাম্বু কটেজ।
মাড কটেজ আছে, আমরা যেরকম রুমে রয়েছি উইথ এসি।
কটেজ হচ্ছে আমাদের 1450 টাকা, বাট যদি গ্রুপ থাকতে চান তাহলে হচ্ছে আমাদের 1350 টাকা।
হুম হুম।
বাট আমাদের বাম্বু কটেজ রয়েছে হচ্ছে 1300 টাকা, যদি গ্রুপ মিলে থাকেন তাহলে হচ্ছে 1250 টাকা।
ফুড ইনক্লুডেড তাই?
আচ্ছা,
সব হচ্ছে
সবই ফুড, সবই পার
ফুল সবে।
per head
head,
per head করে পড়ছে।
per day including food and lodging নিয়ে।
সবই per head.
কত বেলা কি কত 4 টাইম বলে দাও।
আমাদের হচ্ছে 10টা হচ্ছে চেক ইন, 10:30টা চেক আউট।
হ্যাঁ, এবার ইয়ে টিফিনে না।
মোটামুটি হচ্ছে ফুড সমস্ত কিছু তোমরা সকালে
একদম welcome drink থেকে
এবার welcome
ব্রেকফাস্ট থেকে
শুরু করে
breakfast থেকে।
welcome drinks থেকে শুরু করে welcome drinks থেকে শুরু করে পরের দিন তোমরা যে যখন চেক আউটটা করবে তখন ব্রেকফাস্ট পর্যন্ত আপ টু সবটাই খেতে দেবে ওরা।
সমস্তটা, বিকেলের স্ন্যাক্সটা অবধি ওরাই প্রোভাইড করছে, বিকেলের স্ন্যাক্সটাও।
ঢোকার সঙ্গে সঙ্গে welcome drinks থাকবে, তারপরে লাঞ্চ থাকবে, বিকেলে ইভিনিং স্ন্যাক্স আছে, রাতে ডিনার আছে, নেক্সট ডে ব্রেকফাস্ট আছে।
একদম।
মানে একদম সবকিছু পুরো একদম পুরো জমে ক্ষীর।
সবই কিছু ওই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড।
একদিনের জন্য কিন্তু কলকাতা থেকে একটু দূরে এসে তোমরা অবশ্যই ঘুরতে যেতে পারো। আমরা তো সারাদিন ভীষণ মজা করলাম, তাহলে দেরি কিসে, তোমরাও চলে এসো। আসছে বছর আবার হবে। খুব কষ্ট হয়। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি। দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। এরপরে আবার আমরা যাচ্ছি মনে হচ্ছে কোথাও ঘুরতে, যাই হোক দেখা যাক, বলা যাক, দেখা যাবে। Bye bye.